5টা পার্টে আছে, মানে ৪৫ বিঘা ল্যান্ড তার এক জায়গায় নেই।
না না, সে তো অবশ্যই,
আর আমার এই কর্পোরেট লাইনে ৮-৯ বছরের অভিজ্ঞতায় চাকরি জীবনে একটা জিনিস আমি দেখেছি যে মানুষ বেইমানি করতে পারে, কিন্তু গাছ আপনার বেইমানি করবে না।
এটা একদম 100% সঠিক কথা।
হ্যাঁ, এই কারণে সব কিছুর উপরে ছেড়ে এই প্রজেক্ট করেছি বহু আশা নিয়ে। দেখা যাক ওপরওয়ালা কী করে আর কি।
গাছের সংখ্যা আপনার কি কি গাছ আছে?
আমার এখানে প্রায় 2000 প্লাস jackfruit, মানে যেটা এঁচোড় বলছে আর কি, এটা সবজি হিসাবে খুব ভালো পরিচিতি লাভ করছে বা ভবিষ্যতে করবে। তাছাড়া আমার গোল্ডেন এইট যেটা পেয়ারা, সেটা প্রায় মোটামুটি 3500 প্লাস আছে। আর সাথে কিছু সাইট্রাস জাতীয় লেবু, সেগুলো যেটা মৌসুমি টাইপের যে লেবুটা হয় সেটারও প্রায় 500 প্লাস আছে।
সেলিমদার কাছে বিশেষভাবে আমি কৃতজ্ঞ যে সেলিমদা আজকে এই বর্তমানে রাসায়নিকের এত রমরমা বাজার থেকে অর্গানিকের ওপর চিন্তাভাবনা করেছেন এবং পরিবেশকে এবং আমাদের সবাইকে সচেতন এবং স্বাস্থ্যকে ভালো রাখার জন্য চেষ্টা করে যাচ্ছেন। এজন্য সেলিমদাকে অশেষ ধন্যবাদ। এই বলে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের একটি বৃহত্তম এঁচোড় ফার্মিং। অ্যাকচুয়ালি এটাকে এঁচোড় ফার্মিং বলবো না, কেননা এখানে ইন্টার ক্রপিং মানে একই জমিতে একাধিক চাষ করা হয়েছে। তো বিস্তারিত প্রতিবেদন থাকছে। খুবই বড় প্রজেক্ট, কতটা কি গাছ লাগিয়েছেন, সেই সঙ্গে এতটা বাগান বা এত বড় প্রজেক্ট কেন করলেন, নেক্সট প্ল্যান কি আছে বা এই চাষের ভবিষ্যৎটা কি, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
তো আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
আমার নাম সেলিম এসকে, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, মালদার বৈষ্ণবনগর থানার আন্ডারে সুখপাড়া বলে একটা গ্রাম আছে, তাই সেখানে আর কি।
আচ্ছা, তাহলে আপনার প্রজেক্ট এসে তো সত্যিই আমি অবাক হয়ে গেলাম। প্রায় ৪৫ বিঘা প্রজেক্ট নিয়ে আপনি কাজ করছেন বললেন, তাই তো?
হ্যাঁ,
আর কটা পার্টে আছে?
5টা পার্টে আছে, মানে ৪৫ বিঘা ল্যান্ড তার এক জায়গায় নেই।
না না, সে তো অবশ্যই। আর পেশাগতভাবে আপনি কি কোনো সার্ভিস করেন না?
হ্যাঁ, আমি কর্পোরেটে ব্যাংকে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে তো আমি মানে একটা বিষয় মানে মাথাতে ঘুরপাক খাচ্ছে যে আপনি একটা সার্ভিস করার পাশাপাশি এত বড় একটা ভাবনা চিন্তা কিভাবে কি আসলো, মানে এটা কি আপনার বরাবরের ইচ্ছা ছিল?
দেখুন, সার্ভিসটা তো একটা কারোর উপরে ডিপেন্ডেন্ট থাকতে হয়, আর চাষটা তো নিজেই করি, অতএব নিজেই মালিক। আর আমার এই কর্পোরেট লাইনে 8-9 বছরের অভিজ্ঞতায় চাকরি জীবনে একটা জিনিস আমি দেখেছি যে মানুষ বেইমানি করতে পারে, কিন্তু গাছ আপনার বেইমানি করবে না।
এটা একদম 100% সঠিক কথা।
হ্যাঁ, এই কারণে সব কিছুর উপরে ছেড়ে এই প্রজেক্ট করেছি বহু আশা নিয়ে। দেখা যাক ওপরওয়ালা কী করে আর কি।
আচ্ছা, তাহলে আমরা যে জমিটাতে দাঁড়িয়ে আছি এটা বাদেও আরও 4টে প্লট আছে, তাই তো?
হ্যাঁ, এখানে 3.5 বিঘা আছে, এটা পুরো জ্যাকফ্রুট আছে, সাথে আর অন্যান্য মিক্সিং চাষ হবে এরকম।
আচ্ছা আচ্ছা, এটা 3.5 বিঘা, তাই তো?
এটা 3.5 বিঘা আছে।
আচ্ছা, আপনি দূরত্বটা কত বাই কত দিয়েছেন গাছ থেকে, একটা গাছ থেকে আরেকটা গাছে?
আমি তো 12 বাই 18 লাগিয়েছি, অনেকেই 12 বাই 12 লাগায়, যে যার মতো ইচ্ছা লাগাবে। এটা যেহেতু আমার নিজেরই ল্যান্ড, সেহেতু আমি ডিস্টেন্স একটু বেশি রেখেছি। ডিস্টেন্স
আচ্ছা, আর ওই লাগানো বা যখন লাগিয়েছিলেন তখন কিভাবে কি লাগিয়েছিলেন, আর এই পর্যন্ত যত্ন বা পরিচর্যাটা কি করেছেন যদি একটু বলেন।
জ্যাকফ্রুটে তেমন কোনো যত্ন বা পরিচর্যা নেই খুব একটা। আমি যখন লাগিয়েছিলাম একটু গর্ত করেছিলাম, গর্ততে হালকা গোবর সার দিয়েছিলাম, তারপরে বিভিন্ন ধরনের ওই হালকা কীটনাশক ইউজ করেছিলাম, তারপর লাগিয়ে দিয়েছিলাম। বর্ষা তো চলছেই টানা, সেক্ষেত্রে জল আমার দেওয়া লাগেনি।
আর আজকে আপনারা দেখে বুঝতে পারছেন অতিরিক্ত রৌদ্র, এখন অনেকটা দূর থেকে এসেছি তো আমরা, সে প্রায় আমার বাড়ি থেকে 200 কিলোমিটার দূর হবে, তো যার কারণে একটু বুঝতে পারছেন ছাতা নিয়ে ভিডিওটি করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ, তো এবার বলুন যে টোটাল গাছের সংখ্যা আপনার কি কি গাছ আছে, টোটাল কাঁঠাল থেকে শুরু করে নিয়ে টোটাল আমাদের অডিয়েন্সের সঙ্গে একটু শেয়ার করুন।
আমার এখানে প্রায় 2000 প্লাস জ্যাকফ্রুট, মানে যেটা এঁচোড় বলছে আর কি, এটা সবজি হিসাবে খুব ভালো পরিচিতি লাভ করছে বা ভবিষ্যতে করবে। তাছাড়া আমার গোল্ডেন এইট যেটা পেয়ারা, সেটা প্রায় মোটামুটি 3500 প্লাস আছে। আর সাথে কিছু সাইট্রাস জাতীয় লেবু, সেগুলো যেটা মৌসুমি টাইপের যে লেবুটা হয় সেটারও প্রায় 500 প্লাস আছে, এই আর কি। এবার এত বড় যে প্রজেক্ট, সেক্ষেত্রে আমি যেহেতু একটা সার্ভিসের সাথে যুক্ত, ট্রিটমেন্ট সম্বন্ধে তো আমি তো সম্পূর্ণটা বুঝতে পারছি না। এ কারণে আমি একজন তারকনাথ ফার্মি কম্পোস্ট আছে, তার সাথে ইউটিউবে দেখে যোগাযোগ করেছিলাম।
তো উনি আপনাকে কি বলেছেন মানে?
উনি খুব কথাবার্তা শুনে আমার ভালোই লেগেছে, বাট ওকে আজকে আমরা ডেকেছি কারণ আমার পুরো প্রজেক্টটা দেখবে, কোথায় কি সার বা কোনো ট্রিটমেন্ট লাগবে কি না, কারণ আমি তো সব কিছু জানি না। উনি এসছে, ওনার সাথেও আপনারা কথা বলুন।
আচ্ছা, তো চলুন এবার আমরা শুভদীপ দার সঙ্গে একটু জেনে নেব যে তিনি প্রায় 300 কিলোমিটারের উপর রাস্তা পাড়ি দিয়ে তিনি কেন এসেছেন কলকাতা থেকে। হ্যাঁ শুভদীপ দা, কেমন আছেন?
দাদা নমস্কার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, খুবই ভালো আছে। আপনি কেমন আছেন তাই বলুন।
চলে যাচ্ছে দাদা। সাহেবদা নমস্কার।
নমস্কার।
তো আমি প্রথমেই জানাই, সালেমদার মতো, সালেমদা যখন প্রথম ফোন করেছিলেন আমাকে, আমার সঙ্গে যখন প্রথম কথা হয় যে একজন মানুষ একটা কাজের সঙ্গে এত বড় কর্মকাণ্ডের সঙ্গে, উনি একটা কর্পোরেট সেক্টরে দীর্ঘদিন ধরে রয়েছেন, ওর সঙ্গে উনি একটা ফার্মিং, এবং সেই ফার্মিংটা পুরোটাই অর্গানিক নিয়ে ভাবছেন, মানে আজকের দিনে সেটা সবথেকে বেশি বড় দরকার। তো এই অর্গানিক ফার্মিং করতে গিয়ে উনি আমাকে প্রথম ফোন করলেন যে আমি অত দূর থেকে আসার মেন কারণ কিন্তু একটাই ছিল দাদা, যে আমি কুর্নিশ জানাই এরকম উদ্যোগী মানুষকে যারা এত সুন্দর প্রজেক্টকে একা হাতে কন্ট্রোল করে নিয়ে যাচ্ছে। এবার এনাদের পাশে যদি আমরা না থাকি, ইনি কি করে প্রজেক্টে সাকসেস করবে?
অবশ্যই অবশ্যই থাকাটাই দরকার।
ন্যাচারালি এটাই আমাদের সবার উদ্দেশ্য বা চেষ্টা। উনি যখন ফোন করেছিলেন, চেষ্টা করবো যতটুকুন পারবো সাপোর্ট দেবো ওনাকে, যতটুকুন পারছি দিচ্ছি এবং ভবিষ্যতেও দেওয়ার চেষ্টা করব।
তো চলুন এবার আমরা যেটা দাঁড়িয়ে আছি এটা একটা প্রজেক্ট, এরপরে পরপর আরও 4টে প্রজেক্ট আছে। তাহলে সেলিম ভাই, আমরা আগে যে প্রজেক্টে ছিলাম ওটা একটা প্রজেক্ট, এটা আরেকটা, তাই তো?
হ্যাঁ, এটা 5 বিঘার প্রজেক্ট আছে।
এটা 5 বিঘা, তাই তো? তাহলে এই যে আমি পেয়ারা গাছ দেখতে পাচ্ছি, এটা কি সেই গোল্ডেন এইট আপনার?
হুম, গোল্ডেন
আচ্ছা, সাধারণ আমাদের যে অডিয়েন্স আছে, অরিজিনাল গোল্ডেন এইট পেয়ারার যে বিশেষত্ব বা বৈশিষ্ট্যটা কিভাবে কি বুঝবে যে এটা গোল্ডেন এইট, এটা যদি একটু আমাকে ভেঙে বলেন।
গোল্ডেন এইটের একটা বিশেষত্ব হচ্ছে তার প্রত্যেকটাই তিনটা করে ফল থাকবে। দেখুন, তিনটা করে চারা।
আচ্ছা, এই যে তিনটে করে, দাঁড়ান একটু অস্পষ্ট আসছে।
হুম হুম
আচ্ছা, এই তিনটে করে থাকবে, তাই তো?
হুম হুম হুম
এটা হচ্ছে গোল্ডেন এইটের বিশেষত্ব, তাই তো?
হুম হুম।
তাহলে এই গোল্ডেন এইট পেয়ারাটা এই জমিটাতে কতটা আছে আপনার?
প্রায় মোটামুটি 1000-এর উপরে আছে।
এটা আপনি খুব ঘন করে লাগানো আছে দেখছি আমি, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব। এটা কত ফিট বাই কত ফুটে রেখেছেন?
যেহেতু এটা ইন্টার ক্রপিং করা আছে কাঁঠালের সাথে পেয়ারা, তো কিছুদিন যাবৎ এটা রাখার পর পেয়ারাটা তুলে দেবো আর কি, কাঁঠালটা আমার পার্মানেন্টলি থাকবে।
হ্যাঁ সে তো বটে, এই তো এখানে যেমন জ্যাকপট আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যেটা আপনারা কলাইটা বুনছেন সেক্ষেত্রে আপনার এখানে একটা এক্সট্রা ফসল এখানে চাষ হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, যেহেতু সেলিম দাদা একদম নতুন, সে গাছ যথেষ্ট আমার ভালোই লাগলো। গাছের কন্ডিশন যদিও খাবার কিছুই দেননি, তাহলেও গাছের কন্ডিশন মোটামুটি খারাপ লাগছে না। আপনার চোখে কি মনে হচ্ছে?
দেখুন দাদা, ব্যাপার হচ্ছে সেলিমদা নতুন হয়ে, নতুন উদ্যোগী হয়ে এত সুন্দর করেছে, কোনো কথা বলার নেই।
আচ্ছা,
নতুন উদ্যোগীদের থেকে এত ভালো এক্সপেকটেশন হয় না। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে এবছর প্রচুর বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাতের জন্য প্রচুর গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব রয়েছে, মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি হয়েছে, সামান্য রোগ পোকা আছে, যেগুলো সামান্য কিছু রোগ পোকার ট্রিটমেন্ট করলে হবে। তো আমার মনে হয় এগুলো খুব একটা বড় প্রবলেম নয়। বৃষ্টিটা কমার সঙ্গে সঙ্গে গাছে এখনও খাবার পড়েনি, গাছে খাবার পড়ুক, সঠিক মাত্রায় সঠিক পরিমাণে খাবার পড়লে গাছের চেহারাও পাল্টে যাবে। এই যে ছোটোখাটো সমস্যা যেগুলো রয়েছে ওগুলো গাছ নিজেই সার্ভাইভ করে বেরিয়ে যাবে। এর জন্য খুব একটা বড় কীটনাশক এই সময় কিছু দেওয়ার মতো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে যে জৈব খাবারটা আমরা যেটা দিতে বলি কাঁঠালে, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, লেদার ডাস্ট, হ্যাঁ, এটা মোটামুটি কি এক মাস পরে দেওয়ার জন্য বলছেন, যেহেতু এখনো বৃষ্টির ওয়েদারটা আছে?
শুধুমাত্র হাড়গুঁড়ো, বোন্ডা, শিংকুচি না, এর সঙ্গে আরও কিছু খাবার থাকে যেগুলো আলাদা করে আপনাদের প্রত্যেককে আমি বলে দিই যে এর সঙ্গে এই অনুপাতে খাবারগুলো দিতে হবে। সেটা আপাতত এক মাস মোটামুটি মিনিমাম কম্পোস্ট হবে, তারপরেই তো দিতে হবে। তো খাবারটা আগে কম্পোস্ট হোক, কম্পোস্ট হচ্ছে, কম্পোস্ট হোক, এক মাস পর খাবার পড়বে গাছেতে।
আচ্ছা, তাহলে আমরা দুটো প্রজেক্ট দেখালাম, এবার আরও একটা প্রজেক্ট আছে, আমরা ওখানে যাব। 5টা জায়গায় যাচ্ছি না আজকে, আপাতত 3টে দেখাচ্ছি আপনাদের, ওটা আরেকটু দূরে আছে দুটো। তো আপনারা দেখছেন আমরা কিন্তু দূরে এখান থেকে আসলাম এই জমিটা দিয়ে, আর এখান থেকে কিন্তু আমরা, এটা হলুদের জমি, তো এখান থেকে আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, আমরা এই এখানে যে জমিটাতে আসলাম, এই প্লটটা কতটা এরিয়া?
এটা 12 বিঘের আছে আর কি, বিঘে প্লাস।
মানে এইটা প্লাস উপরে একটা আছে, প্লাস নিচে ওই দিকটাতেও ডাউনে আছে, তাই তো?
এখানে যেরকম
আচ্ছা, আপনার এই জায়গাটা যে ডাউন আছে, এটা বৃষ্টির জন্য কোনো সমস্যা হয় না?
না, ওই এদিক থেকে বৃষ্টির জল এদিকে নেমে যায়, এদিকে দেখুন গর্ত করা আছে, এমনি কোনো চাপ নেই।
ও আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা নেই, তাই তো? আর এই গাছগুলো একটু খুব বেশি বড় দেখছি, এগুলো কি আগে লাগিয়েছিলেন?
না, কয়েকদিন আগে অফিসে আর কি। গোল্ডেন এইট দেখেন, তিনটে করে ফল এসছে।
এই যে দেখুন, প্রত্যেকটাতে দেখুন 3টে করে।
এই তো 4 মাসের গাছ।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 4 মাস আপনার এই গাছগুলোর বয়স, তাই তো?
তাইওয়ান পিঙ্ক আছে এগুলো।
তাইওয়ান পিঙ্ক, তাই তো? আর এই যে দেখুন, আমরা কিন্তু এই দিকটা থেকে উপরের দিকে উঠলাম, তো এখানে তাইওয়ান পিঙ্ক টোটালটাই, তাই তো?
3 বছর 4 বছর থেকে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বাগান দেখেছি। হ্যাঁ, সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে নিজের উপরে ডিপেন্ডেন্ট থাকাটা একটু দরকার আছে।
আচ্ছা
সেক্ষেত্রে এত বড় প্রজেক্ট আমি করেছি, নেক্সটে আরও প্রজেক্টটা বাড়াবো।
আচ্ছা, অদূর ভবিষ্যতে প্ল্যানটা যদি একটু আমাদের অডিয়েন্সের সঙ্গে শেয়ার করেন। এত বড় প্রজেক্ট করেছেন মানে আপনাকে তো এখান থেকে অবশ্যই চারা প্রোডাকশন তো করতেই হবে,
এখানে আমাদের চারা প্রোডাকশন আর তো হবেই। নেক্সটে আমাদের আগে ফলগুলো আসুক, তারপরে এই গাছগুলো থেকেই আমরা চারা তৈরি করব। আগে আমি নিজে দেখি।
মানে আগে নিজে আপনি সাকসেস হয়ে তারপরেই তাহলে যে চাষগুলো আপনি করেছেন।
একদম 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 ঠিক ঠিক। না, আমি যতদিন থেকে দেখছি সাকসেস হব এরকম কোনো বিষয় নেই, সাকসেস তো হবেই। আমি এর আগে একটা কথা বললাম যে মানুষ বেইমানি করলেও গাছ বেইমানি করবে না। হয়তো পরিচর্যার কোনো ত্রুটি বিচ্যুতি হলে সেক্ষেত্রে 10টার জায়গায় 8টা তো দেবে, কিন্তু দেবে, কিন্তু মানুষ তো হয়তো মানুষের সাথে চলাফেরা করলে বেইমানি হয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।